প্রতিটা মানুষের কাছে কিছু না কিছু শেখার আছে। ছোট বাচ্চার কাছেও বৃদ্ধ বয়সে শেখার অনেক কিছু আছে। সুতরাং কাউকে হেয় মনে করা যাবে না। আর যে কোনো দুঃখ কষ্ট যেটাই আছে মনের ভিতর চাপা রাখবেন, তো সব সময় রাখা যাবে না, দীর্ঘ সময় রাখা যাবে না। অবশ্যই অন্যের কাছে সেটা বলতে গেলে অনেক সময় মন হালকা হয়। সুতরাং অন্যের কাছে শেয়ার করবেন প্রয়োজন বোধে। আপনাকে আমাকে যদি কেউ বলে থাকে অমুক একটা জায়গা আছে, অমুক জায়গায় এটা করলে সম্পূর্ণ গুনাহ মাফ হবে, আমাকে একজন বলল, আমি যদি সেটা কাজ সঙ্গে সঙ্গে যা করি এটা হবে আমার মূর্খতা। আর যদি সেই কাজটা কত দূর হবে দশজনকে জিজ্ঞাসা করি, তাহলে সেই কাজের ফলাফল কত দূর হবে অন্তত 9 জনের জানার কথা, 9 জন সঠিক যে সিদ্ধান্ত সেটা দেবে। সুতরাং অন্যকে জিজ্ঞাসা করতে হবে, আলোচনার কোনো বিকল্প নেই। এই কথাগুলো মাথায় রেখে অবশ্য চলাফেরা করলে ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে।